বিকেলে স্ন্যাক্সের জন্য যদি এইরকম একটা দেখতে সুন্দর আর টেস্টি টেস্টি রেসিপি তৈরি করে নেওয়া যায়, তাহলে তো বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। তাও আবার কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে প্রথমেই সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম গোটা সর্ষে, দিয়ে একটু ফুটে আসলে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। দিয়ে কিন্তু একটু অপেক্ষা করলাম যাতে কারি পাতার সুন্দর গন্ধটা তেলের মধ্যে একদম ছেড়ে আসে। একটু ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকেও কিন্তু একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। খুব বেশি লাল লাল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আর তারই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু এর মধ্যেই বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে আর একটু ক্রাঞ্চিনেস যেটা থাকবে সেটার জন্যই কিন্তু এই পুরটা খেতে অনেকটা বেশি টেস্টি লাগে। আলুর সাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তবে আলুটাও খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। সব কিছু একটু ভালো মতো মাখা মাখা হয়ে গেলেই কিন্তু পুরটা একদম রেডি। আর এই রকমভাবে পুরটা কিন্তু যে কোনো কিছুর সাথে তোমরা খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। এরপরে নিয়ে নিলাম একটা এরকম স্লাইস ব্রেডের টুকরো আর রুটিটাকে ঠিক এই রকম একটা ধারালো গ্রাসের সাহায্যে দেখো গোল করে কেটে নিলাম। এরপরে এর ওপর থেকে লাগিয়ে দিলাম এই ধনেপাতা চাটনিটা, যেটার অলরেডি কিন্তু রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এবার ওই এক চামচ আলুর পুরটা কিন্তু ওই ধনেপাতা চাটনির ওপরেই ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আরও একটা গোল করে কেটে রাখা রুটি দিয়ে চাপা দিয়ে দিলাম। এইভাবে এক এক করে সবকটা বানিয়ে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। চাইলে কিন্তু তোমরা এটা বাটারেও সেঁকে নিতে পারো। এবার রুটিগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে সেঁকে নিচ্ছি। দুদিকটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। একটা দিক এরকম চেপে চেপে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে উল্টে দিয়ে অপর সাইডটাও কিন্তু এরকমভাবেই গোল্ডেন ব্রাউন কালার করে নেব। আমার এই নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক আর কমেন্ট করো। এরই সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এবার দেখো রুটিগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। আর দেখো মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা রুটি মাঝখান থেকে এই রকমভাবে কেটে নিলাম। এবার এই যে ওপরের কার্ভ করা অংশটা, এখানে আমি একটু টমেটো সস লাগিয়ে নিচ্ছি। কিছুটায় টমেটো সস আর কিছুটাই কিন্তু আমি লাগিয়েছিলাম মেয়োনিজ। তোমাদের মন মর্জি যে কোনো কিন্তু সস তোমরা এখানে লাগিয়ে নিতে পারো। এরপরে দেখো এই রকম ভুজিয়াগুলো নিয়ে নিয়ে সসে লাগানো অংশটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নিয়ে সুন্দর একটা কিন্তু ডিজাইন করে নিলাম। এই রকমভাবে এটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। এই রকম নতুন নতুন ভিডিও কিন্তু চাইলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো। আর এটা এমনই একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।